স্বনির্ভর কর্মসূচির মাধ্যমে চাকরি পেল শতাধিক শিক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি তারা অংশগ্রহণ করবে বিভিন্ন কর্মকাণ্ডে। শিক্ষার্থীদের কর্মদক্ষতা বাড়াতে প্রথমবারের মতো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চালু করা হয়েছে এই কর্মসূচি। ৩ মাসব্যাপী এই কর্মসূচির উদ্বোধন করেন উপাচার্য ডক্টর হোসেন উদ্দিন শেখর। এর মাধ্যমে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় পরিচালনার সকল উপাদান সম্পর্কে প্রাথমিক ধারণা পাবে বলেন তিনি।
ক্যাম্পাস জব নামে কতগুলা প্রজেক্টস থাকে যেখানে স্টুডেন্টরা পার্টিসিপেট করে এবং তার মাধ্যমে তারা প্রশাসনিক বিভিন্ন যে ফ্যাক্টর, যে কম্পোনেন্টসগুলি আছে সেখানে তারা কন্ট্রিবিউট করে এবং একটা ইন্টারাকশনের ফলে তাদেরও কিছু অভিজ্ঞতা হয়। আমরা এই প্রকল্পে 8টা কম্পোনেন্ট আছে, যেমন medical, day care centre, logistic support, এই সমস্ত এরিয়াগুলোতে স্টুডেন্টদেরকে এরকম 8টি এরিয়াতে ইনভলভ করেছি এবং এগুলো আবার রিশাফলিং হবে।
নিরাপত্তা, মেডিকেল, পাঠাগার, পরিবহন, প্রকৌশল, ডে কেয়ার ও হল পরিচালনার জন্য বন্ধু নামে মোট ৮টি বিভাগের কার্যক্রমে অংশ নেবে শিক্ষার্থীরা। এমন কাজের সুযোগ পাওয়ায় খুশি তারা।
স্টুডেন্টদের নিয়েই আসলে কাজবাজ, আমাদের দায়িত্ব হচ্ছে ভলান্টিয়ার হিসেবে আমাদের প্রশাসনকে সহযোগিতা করা।
এই সার্টিফিকেটটা মূলত একটা কারিগরি দক্ষতামূলক সার্টিফিকেট। এই সার্টিফিকেট আমরা যখন কর্মক্ষেত্রে যাব তখন এই সার্টিফিকেটটা দেখা যাবে যে আলাদা রকমের একটা ভ্যালু এটার থাকবে।
প্রায় 100 প্লাস শিক্ষার্থী অংশগ্রহণ করছে। বিশ্ববিদ্যালয় ৮টি সেক্টরে কাজ করবে।
4 মাসের যে প্রোগ্রাম, এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো এবং বিশ্ববিদ্যালয়ে একটা পর্যায়ে আমরা যেটা আমরা চাচ্ছি ওখানে আমরা নিয়ে যেতে পারবো।
১ জুলাই থেকে ৩১শে সেপ্টেম্বর পর্যন্ত এ ৩ মাসের কর্মসূচিতে অংশগ্রহণকারী প্রত্যেক শিক্ষার্থী পাবেন ২,০০০ টাকা করে সম্মানী।
এটা ধরতে পারেন যে এটা একটা পাইলট প্রজেক্টের মতো। আমরা যদি দেখি যে হ্যাঁ, এখানে আমাদের ছাত্রছাত্রীদেরও ভালো অভিজ্ঞতা হচ্ছে, তাদেরও ফিডব্যাক খুব ভালো এবং তারা খুব স্যাটিসফাইড এবং ক্যাম্পাসেও এটা আমরা আরও উন্নতির দিকে নিয়ে যাচ্ছে, তখন আমরা সংখ্যা আরও বাড়ানোরও সিদ্ধান্ত নিতে পারি।
৩৪টি বিভাগের শতাধিক শিক্ষার্থী একাডেমিক শিক্ষার পাশাপাশি পেশাগত দক্ষতা অর্জনের এই সুযোগ পাচ্ছেন। Mithila Anjum, Star News.